প্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে আপনাদের মাঝে আসছি সেই বিষয়টা হচ্ছে পেঁয়াজ চাষ সম্পর্কে। আজকে আমি দেখতে পাচ্ছেন আমি একটা পেঁয়াজের জমিতে আসি, পেঁয়াজ থালি চারা ফেলাইছে কৃষক। কৃষক চারা ফেলাইছে ঠিক আছে, কিন্তু কৃষক জানে না যে আগাছা হয়ে যাচ্ছে বড়, এর দমন করতে হবে কীভাবে। আজকে আপনার এই এরিয়া আমরা নিয়ে কথাবার্তা বলবো। দেখতে পাচ্ছেন আমাদের এই জমিটাতে অনেক ধরনের আগাছা জন্মাইছে, শামা, বিরিয়ানি, বিলকেনি, লাল ঘাস, হাতু ঘাস এবং অনেক পদের ঘাস আছে, বিভিন্ন ঘাস আছে। এর প্রতিকার সম্পর্কে আমরা আজকে আপনাদেরকে জানাবো কিভাবে কি করলে এই ঘাসগুলো মারা যাবে। তা আমরা আজকে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব যে কীভাবে শামা, বিলকেনি এবং নানা পদের ঘাস মারা যায়। আশা করি আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন বিষয়টা। প্রথমে আসি আমরা শামা বিরিয়ানি নিয়ে। শামা বিরিয়ানি মারতে হলে বিভিন্ন কোম্পানির বিভিন্ন আগাছানাশক আছে, তবে এর মধ্যে সর্বোচ্চ ভালো এবং ভালো মানের গুণগত মানের সেটা দেবেন, যাতে আপনার পেঁয়াজের ক্ষতি না হয় বা দানার কোনো ক্ষতি না হয়। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আমরা এখন একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। সেই প্রোডাক্টটা হচ্ছে মিমপেক্স কোম্পানির কিউলোপ। কিউলোপ গুণগত মান দিয়ে অনেক ভালো এবং আপনারা যদি প্রয়োগ করেন দানায় কোনো ক্ষতি হবে না, বরঞ্চ দানায় কী উপকার হবে, কালো এবং সুস্থ হবে। কারণ এটা এমন একটা উপাদান দিয়ে আছে যা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, বরঞ্চ আরও উপকার আছে। তা আমরা আজকে বলবো কিউলোপ সম্পর্কে। এই কিউলোপ,
আচ্ছা আচ্ছা ভাই, এই যে কিউলোপ, এই কিউলোপটায় কোন কোন ধরনের আগাছা দমন হবে?
হ্যাঁ কিউলোপে আপনার শামা, বিরিয়ানি, ধান, দুবলো, আদা কেটে নললা, শোন এ জাতীয়।
এই যে যে আমরা যে জমিটা আসছি দেখেন, এই জমিতে যে এই যে আগাছাগুলো আছে, এখানে তো বেশিরভাগই দেখা যাচ্ছে এই যে শ্যামা বিক্রেনি, এই যে এই দুইটা এই দুইটা আগাছা কি সম্পূর্ণ পেঁয়াজের জমিতে দমন হয়ে যাবে?
হ্যাঁ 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 বিক্রি, হ্যাঁ হ্যাঁ শামা সম সম্পূর্ণভাবে দমন হয়ে যাবে, নির্মূল হয়ে যাবে এবং এর কিছুই থাকবে না যদি আপনার সঠিক মাত্রায় সঠিকভাবে প্রয়োগ করেন।
তাহলে না, কৃষককে একটা জিনিস আমাদেরকে বোঝানো উচিত যে আমরা পেঁয়াজের দানা দিয়ার মানে বীজ মাটিতে ফেলানোর কয়দিন পরে মানে আমরা এই কিউলোপটা ব্যবহার করতে পারবো?
হ্যাঁ, এটা ভালো একটা কথা বলছেন। এটা হচ্ছে আমরা পেঁয়াজ জমিতে আমরা দেবো, পেঁয়াজ দানার যেমন থালিতে দেবো, দশ থেকে বারো দিন বয়স হয়ে গেলে পরে এটা প্রয়োগ করা যায়। এটা প্রয়োগ মাত্রা হচ্ছে আমি বলে দিচ্ছি আপনাদের সবাই জানার জন্য।
সেচ দেওয়ার আগে বা পরে কোনো
এটা জো থাকলে বেশি ভালো হয়, সেচ দিয়ে দেবেন ভাব এই সময় দিলে ভালো হয়। মাঝে জো আছে, এখন এই যে এই জমিটা দেখছেন এখানে জো আছে বা রস আছে।
না, আমি যদি মনে করি যে আমি সেচ দেওয়ার আগে মানে spray করে সেচ দেবো, এরকম সিস্টেম আছে এটাই?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, এটা এটা সুন্দর একটা কথা বলছেন, এটা আরও ভালো হয়। হ্যাঁ, আমি আপনাদের প্রয়োগ মাত্রা বলে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
ষোলো লিটার ড্রামে পানিতে আপনারা পঞ্চাশ মিলি করে ওষুধ দেবেন।
দিলে পরে পঞ্চাশ মিলি, পঞ্চাশ মিলি দিলে দেখা গেছে আপনাদের এটা সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে।
পঞ্চাশ মিলি। যাক, ধন্যবাদ আপনাকে। আমরা কিন্তু আসলেও পেঁয়াজ চাষিরা সবচেয়ে বড় একটি টেনশনে থাকি, শুরুটাই হলো আমাদের আগাছা দিয়ে শুরু হয়ে যায়। পেঁয়াজের চারা মানে বীজ ফেলানোর পরে চারা হওয়ার আগ থেকেই হলো সবচেয়ে বড় সমস্যা হলো আগাছা।
হুম হুম
তো আগাছা দমনের জন্য অবশ্যই তাহলে আমরা ব্যবহার করতে পারি মিমপেক্স কোম্পানির কিউলোপ।
কিউলোপ, কিউলোপটা অনেক ভালো,
প্রতি ষোলো লিটার পানিতে পঞ্চাশ মিলি করে দিয়ে সুন্দর করে মাটি নরম থাকা অবস্থায় অর্থাৎ জো থাকা অবস্থায় যদি spray করে দেয় ইনশাল্লাহ কয়দিনের ভিতরে আগাছা দমন হবে?
ভিজিয়ে দেবো পাঁচ থেকে সাত দিনের ভিতরে।
পাঁচ থেকে সাত দিনের ভিতরে সমস্ত আগাছা দমন হয়, অর্থাৎ জমিটা পরিষ্কার থাকবে, শুধু দানা থাকবে জমিতে।
হ্যাঁ, সাথে আপনারা আর একটু কিছু কাজ করতে পারেন। আর একটা ঘাস আমাদের হয়, সেটা হলো লাল ঘাস বা বিভিন্ন ধরনের ঘাস, যেমন ভাইতো ঘাস, যেমন এই যে লাল নোনা ঘাস বলে আমরা, হ্যাঁ নোনা ঘাস আছে, ভাত ভাতো ঘাস শাক আছে, তারপরে আপনার আরও পদে ঘাস আছে, কেশুর মেশুর থাকে, অনেক পদে ঘাস থাকে, যেমন ফটকা থাকে।
লাল ঘাস কোনটা? এই যে এটা
এই সমস্ত ঘাস মারার জন্য আমাদের মিমপেক্স কোম্পানির আছে হচ্ছে মিমিস্টার। মিমিস্টার দিলে পরে আপনারা প্রতি ষোলো লিটার ড্রামে বারো এম এল করে, বারো এম এল করে দিলে পরে আপনার এইগুলো সমস্ত ঘাস মারা যাবে। এটার বয়স হচ্ছে দানা যখন বয়স হবে আঠারো থেকে বিশ দিন, তখন এর প্রয়োগ করতে হয়, ঠিক আছে, আঠারো বিশ দিন।
আঠারো বিশ দিন বয়স হলো।
কৃষক অনেক সময় জানে না, দেখা যাচ্ছে অনেক সময় দিয়ে দেয়।
ঠিক আছে ভাইয়া, তো ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনিও, কৃষকদেরকেও বলি আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।